এখনো পর্যন্ত প্রায় 8 কিলোমিটারের মতো হাঁটা হলো আমাদের, আর এখনো অনেকটা পথ বাকি আছে। তাতে ঠিকমতো ঘুম হয়নি, ঘুম পাচ্ছে, তাও সেই সব কিছু উপেক্ষা করে হেঁটেই চলেছি এখনো পর্যন্ত। এদিক থেকে যারা আসছে এরা হচ্ছে 100 কিলোমিটার হেঁটে হেঁটে আসছে, সুলতানগঞ্জ থেকে হেঁটে হেঁটে, তারপরে সবাই একসঙ্গে। ফ্রেন্ডস ফাইনালি এখন বাজে কটা? 3টা। আর এখন আমরা পৌঁছে গেলাম একদম দেওঘর, আর এখান থেকে 26 কিলোমিটার আছে। পার্কিংয়ে এখন চলে আসলাম, ঠিক আছে। দেখো আমাদের গাড়ি এখানে আছে, থাকলো। আর এখান থেকে এখন হেঁটে হেঁটে আমরা যাবো প্রায় কত রে, 27 কিলোমিটার। তো এ দেখতে পাচ্ছ মিঠুকে গামছা পাচ্ছে।
হ্যাঁ হ্যালো।
দেখো এত বড় গ্রাউন্ড, ঠিক আছে। আর এইখানে আমাদের গাড়ি পার্কিং থাকলো, আর এদিকে পুরোটা মানে সকাল হতে হতে সম্পূর্ণটা কিন্তু ভরে যাবে, ঠিক আছে। এদিকে আরো গাড়ি আছে, আর ওইদিকে পুরো গাড়ি গাড়ি, আর এদিকে আমাদেরটা আছে।
একটা দুটো ফোন নিয়ে গেলে না, অতগুলো ফোন নিয়ে ভালো করবো না।
খেলা কোন মাটিতে দেবা? এঁটেল মাটি নাকি? ফ্রেন্ডস অবস্থা খুব খারাপ, কারণ ওই হেঁটেই চলেছি এখনো পর্যন্ত, ঠিক আছে। এখনো পর্যন্ত প্রায় 8 কিলোমিটারের মতো হাঁটা হলো আমাদের, আর এখনো অনেকটা পথ বাকি আছে, ঠিক আছে। আর হচ্ছে গতকাল রাতে ঠিকমতো ঘুম হয়নি, সেজন্য প্রচণ্ড ঘুমও পাচ্ছে, তাও সেই সব কিছু উপেক্ষা করে হেঁটেই চলেছি এখনো পর্যন্ত, শুধুমাত্র দেওঘরে যাওয়ার জন্য আর সেই চরণ স্পর্শ করার জন্য মহাদেবের। তোমরা দেখতেই পাচ্ছ আরও অনেক লোক যাচ্ছে, অনেক পুণ্যার্থী যাচ্ছে, আর আমাদের বন্ধুরাও আছে পেছন দিকে, ওরাও আসছে। আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো আমার সঙ্গেই। ওই দেখো সামনে যাচ্ছে কয়েকজন। আর এরকম প্রত্যেকটা রাস্তার পাশে পাশে এরকম ব্যারিকেড দেওয়া রয়েছে, যেন যেসব পুণ্যার্থী যারা যাচ্ছে বাবাধামে জল ঢালতে, তারা যেন ওইদিকে না চলে যায় আর কোনো দুর্ঘটনা না ঘটে, সেই কারণেই এটার দেয়া, ঠিক আছে। পেছন দিকে আরও দেখতে পাচ্ছ সব আসছে। এটা দেখতে পাচ্ছ ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। আর দেখতে পাচ্ছ প্রায় সকাল হয়ে আসছে, আর গুড মর্নিং সকলকে। উপরে দেখতে পাচ্ছ প্রায় সকাল হয়ে আসছে, আর এই ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারতে যে কত সুন্দর লাগছে। আমাদের এখন অনেকটা পথ বাকি।
দেখতে দেখতে সকাল হয়ে গেল, 5:30, প্রায় 6টার কাছাকাছি বেজে গেল, দেখতে পাচ্ছ। আর এখনো পর্যন্ত অনেক রাস্তা বাকি আছে, সবার অবস্থা খারাপ হয়ে গেছে।
राजू यादव जो चतरा औरंगाबाद,
ওই দেখো সবাই যাচ্ছে সামনে।
चतरा जिला औरंगाबाद से जो आए हुए हैं आप।
কিছু কিছু বাস দেখো এদিকে, বাস গাড়ি সব পার্কিং করা আছে, আর এদিকে সবাই যাচ্ছে।
जिला औरंगाबाद चतरा से आए हुए हैं, जो चतरा से आए हुए हैं, आपके साथी बम दुलारी देवी बम आपका इंतजार।
এই দেখতে পাচ্ছ এদিক থেকে যারা আসছে এরা হচ্ছে 100 কিলোমিটার হেঁটে হেঁটে আসছে, সুলতানগঞ্জ থেকে হেঁটে হেঁটে।
सूचना केंद्र से आप
তারপরে সবাই একসঙ্গে।
जिला नवादा से आए हुए हैं, आपके साथी बम अनिल मिस्त्री आपका इंतजार खिजूरिया सूचना केंद्र में कर रहे हैं। आप जहाँ कहीं भी हैं खिजूरिया सूचना केंद्र पहुँचे या फिर नजदीकी सूचना केंद्र से।
গ্রুপ নাকি?
আমি দেখতে।
বিশ্বজিৎ।
আমি দেখতে।
रंजीत बम, आपके साथ ही रंजीत बम आपका प्रतीक्षा मानसिंह ओवर ब्रिज के पास कर रहे हैं।
ওই বারো রাস্তা তো ওটা রে। চল চল চল, কোনটায় চল।